ও এলাকার যুবক সন্তান, আল্লাহ পাক তোমাকে সুন্দর দুটো চোখ দিলেন, আবার মুখের ভিতরে সুন্দর চেহারাটা দান করলেন, এত সুন্দর মাথার ভিতরে কেশগুলো চুল দান করলেন। এ যুবক তাকাইয়া দেখ, তোকে সুন্দর দুটো হাত আমার মালিক দিয়েছে, সুন্দর পাও দিয়েছে। অনেক মানুষ বুবা, কথাও বলতে পারে না, হাউমাউ হাউমাউ করতে থাকে। অনেকের পাও নাই, চলতেও পারে না, অনেকের হাত নাই, খাইতে পারে না। ও আল্লাহর বান্দা, রাস্তার ভিতরে তাকাইয়া দেখ কত মানুষ হাউমাউ করে কান্দে, একটা যদি টাকা দাও আমি একটু খানা খাইতাম। ওরে যুবক, আল্লাহ পাক তোকে সব কিছু দিল, আল্লাহ পাক তোর দিমাগটাও ভালো দিল, তো তুই তো একটিবারও আল্লাহ পাককে তার খুশির মতন কাজ করলি না। ওয়া আমিলুস সালিহাত, সৎ কাজ করলি না। সৎ বলতে কি বোঝায়? সৎ বলতে বোঝায় কোনো খারাপ নাই। রাত বলতে কি দিন বুঝবেন নাকি? ও ভাই, রাত বললে দিন বোঝায়, দিন বললে রাত বোঝায়। ওয়ামিলুস সালিহাত, ওয়ামিলুস সালিহাত মানে যার ভিতরে কোনো খারাপ নাই, নামাজ পড়ে, বান্দা রোজা রাখে, মুখ থেকে কাউকে গালাগালি দেয় না। রমজান মাস আসতেছে বাবা, মুখ থেকে গালাগালি দিবি না, মুখ থেকে গালাগালি দিলে রোজার সব নষ্ট হয়ে যায়। ও বান্দা, এই রোজার বড় দাম। এই রোজা যদি কেউ একটা রোজা রাখে, ওই একটা রোজার সওয়াব কত জানো? বলে একটা কাক জন্ম থেকে মরা পর্যন্ত উড়তে থাকবে, উড়তে থাকবে, যেখানে যে ও মরে যাবে ওই পর্যন্ত যত লম্বা একটা রোজার সওয়াব তত বেশি। আরে নবীর উম্মতের দল, রোজা নিয়ে আলোচনা না। ওয়াতাওয়াসাউ বিল ওয়াতাওয়া ওয়ামিলুস সালিহাত, সৎ কাজ করে, দুনিয়ার ভিতরে কোনো ফিতনা ফাসাদ সৃষ্টি করে না। কিছু মানুষ আছে মুনাফিক, আল্লাহর নবীর জামানায় ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, মুসলমানদের সঙ্গে থাকে, নাম মুসলমান, মুখে দাড়ি আছে, গায়ের ভিতরে লম্বা জামা আছে, আবার মাথায় পাগড়ি আছে। নবীর পাশ পাশ ঘুরে সামনে দিয়ে নবীর সঙ্গে কথা বলে, ওয়া আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা। তাদেরকে যখন বলা হয় ওই সকল লোকদের মতো ঈমান আনো, তারা যেমন ঈমান আনছে, তারা কি বলে, আমরা কি বোকা নাকি ওদের মতো ঈমান আনবো? আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহ বলে প্রকৃতপক্ষে ওরাই তো বোকা নির্বোধ, কিন্তু সেটা ওরা অনুভব করতে পারে না। ও যুবক, তুমিও মনে করো তুমি বড় চালাক, নামাজের সময় মসজিদে যাও না, যখন ঝড় বৃষ্টি হয় কানের ভিতরে গজবের হেডফোনটা লাগাও। ও যুবক, যখন বাইকের পরে উঠো, মানুষ দেখো না রাস্তার উপরে ভূতের মতো চালায়, এমন জোরে চালায়, শয়তান রাস্তা সাইড দিয়া পুকুরের ভিতরে নামে, বলে ওর গাড়ির তলে পড়লে আমিও চ্যাপ্টা হব, এমন ভাবে সাইকেল চালায়। এই আল্লাহর বান্দা, এমন ভাবে গাড়ি চালাও, এমন ভাবে চালাবা।